বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে পটল আর টমেটো নিয়েছি, একদম তাজা তাজা। আমি পটলের চোকলাগুলো আর বাসায় চিংড়ি আনছে, চিংড়ির মাথা এবং পটলের ভিতরে বিচিগুলো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। আমি একটু সয়াবিন তেল দিয়ে, এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে ভালো মতে আপনার, হ্যাঁ, একদম শুকনো শুকনো করে নিয়েছি, কারণ এটা ভিতরে পুর বানাবো তাই। তারপর আমি যখন দেখছি ভালো মতো একদম শুকিয়ে গেছে, তখন আমি সব কিছু পটলের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর টমেটো নিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এক সাইডে তুলে রেখেছি। তারপর আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি পটলগুলোকে এপিট ওপিট করে ভালো মতো ভেজে নিয়েছি। এখানে আমি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদ ব্যবহার করছি। আমি এখানে কাঁচামরিচটা ব্যবহার করছি বেশি, তাই আমি আর গুঁড়ো মরিচ ব্যবহার করি নাই। তারপর আমি হালকা পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তাই একটা এই গ্রেভিটা আর এক কাঁচামরিচ দিয়েছি। আপনি দেখেন খুবই সুন্দর কালার, এত ভালো সেন্ট আসছে। আর গ্রেভিটার একটা পটল পিস নিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, ছোট বড় সবারই ভালো লাগবে। হয়তো আপনারা বলবেন আমার হাত কাঁপতেছে না।